আজ দার্জিলিংয়ে আমাদের শেষ দিন। আমরা চলে গেছিলাম মহাকাল রেস্টুরেন্টে, শুনেছি খাবার নাকি ভালো। অর্ডার দিয়েছিলাম আলু পরোটা এবং ডিম সেদ্ধ, সঙ্গে দিয়েছিল একটু দই। খুব একটা আহামরি টাইপের কিছু মনে হয়নি দামের সাপেক্ষে। সেখান থেকে আমরা চলে গেলাম ম্যালে। আজকে চোদ্দ তারিখ, ম্যালে নববর্ষ বরণের একটা উৎসবের আয়োজন হচ্ছে। আমার ঠিক খেয়াল ছিল না এই ডেটটা, যদি আগে খেয়াল থাকতো তাহলে আজকের দিনটা ওখানে থেকে যেতাম। যাই হোক, আজকে আমাদের ফেরার পালা। ফেরার আগে ভাবলাম ম্যালের সবচেয়ে কাছে যে লাক্সারিয়াস হোটেলটা রয়েছে এবং যেটা প্রাইস সবচেয়ে কম, সেই হোটেলটা একটু দেখে নিই এবং আপনাদেরও অবশ্যই দেখিয়ে দিই। আর সাথে এটাও দেখিয়ে দিই যে ম্যালের পেছনে যে ভিউ পয়েন্টগুলো রয়েছে সেই রাস্তাটুকু মানে ম্যাল রোড উপভোগ করতে আপনাদের কেমন লাগবে। আর সঙ্গে এই ভিডিওতে থাকছে আমরা যে চকবাজার থেকে শিলিগুড়ি ফিরলাম সেই যাত্রার বিবরণ। দার্জিলিংয়ে জ্যামের প্রভাবে এরকম বিপদে কিন্তু আপনারাও পড়তে পারেন। আমি ভিডিওতেই বলে দিয়েছি যে সেটাকে ট্যাকেল করার জন্য আপনাদের কি কি করতে হবে।
এটা হচ্ছে গিয়ে বেড, বেড সাইড টেবিল এপাশে, ওপাশেও একটা বেড সাইড টেবিল রয়েছে। টি মেকার বা কফি মেকার এখানে সঙ্গে পেয়ে যাবেন। আর বেড গরম করার জন্য কিন্তু এদের ব্যবস্থা রয়েছে। এই যে এটা দেখছেন, এই বেডের তলায় একটা ব্ল্যাঙ্কেট থাকে, সেই ব্ল্যাঙ্কেটের ভেতরে কিন্তু গরম করার ব্যবস্থা থাকে। বেডটা খুব সুন্দর করে সাজানো। এইটা হচ্ছে গিয়ে রুম থেকে ভিউ। এই দিকে কাঞ্চনজঙ্ঘা, আর এই পাশে কিন্তু আপনারা সানরাইজ পেয়ে যাবেন। এই দিকটায় সানরাইজ হয়। আর নিচে দেখতে পাচ্ছেন ভ্যালিটা পুরো দেখা যাচ্ছে উইথ টি গার্ডেন। খুব সুন্দর কিন্তু ভিউ। এখানে দুটো চেয়ার রয়েছে, একটা ওয়ার্ড্রপ রয়েছে, এদিকে রয়েছে ড্রেসিং টেবিল, এখানে ড্রয়ার রয়েছে ড্রেসিং টেবিলের কিট রাখার জন্য। এখানেও কিন্তু জিনিসপত্র রাখার জন্য একটা র্যাক রয়েছে। আপনাদের যে বাক্স বা ব্যাগ নিয়ে আসবেন, লাগেজ ব্যাগ, লাগেজ ট্রলি, সেইগুলো কিন্তু এখানে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন। চেয়ার দুটো রয়েছে, সঙ্গে একটা টি টেবিল রয়েছে, মেনু রয়েছে এখানে। এখানে বড় টিভি রয়েছে, অ্যাটলিস্ট ফিফটি ইঞ্চের কাছাকাছি টিভিটা তো হবেই, বেশিও হতে পারে।
বাথরুমে রয়েছে ডাবল রেল টাওয়েল রেল আর কি, এটা বেশ ভালো। ওপরে জামা কাপড়, নিচে টাওয়েল রাখা যায়। সোজা দেখতে পাচ্ছি গিজার, সামনে শাওয়ার রয়েছে, বাথ এরিয়া সেপারেটিং ক্লথ রয়েছে, ওপরে এক্সস্ট ফ্যান দেখতে পাচ্ছি, এ পাশটায় কমোড রয়েছে পরিষ্কার, শাওয়ার রয়েছে,
বেসিন হিন্দওয়্যারের।
আর এখানে রয়েছে সুন্দর কলটাও রয়েছে, বেসিনের কল। এখানে সোপ হোল্ডার, এখানে রয়েছে মিরর, ওপরে লাইট, এখানেও আর একটা রেইল রয়েছে। যারা আর কি এই যে বেসিন রয়েছে, বেসিনে হাত টাত ধোবেন, তাদের টাওয়েলটা এখানে এই রেলের মধ্যে রাখা থাকবে। বেশ সুন্দর বাথরুম। আর এই দিকে কিন্তু আরও একটা রেইল রয়েছে, এগুলো হুক টাইপ রেল রয়েছে, এটা দরজার পেছনে রয়েছে, ছটা হুক দেওয়া একটা রেল রয়েছে। আর এই রুমটার আর একটা বৈশিষ্ট্য, এখানে সুন্দর একটা টেরেস পেয়ে যাবেন। এই টেরেসে কিন্তু খুব সুন্দর আড্ডা মারতে পারেন, আর টেরেস থেকেও কিন্তু ফুল ভিউটা পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন ফুল ভিউটা কিন্তু টেরেস থেকে পাওয়া যাবে। এগুলো একটু কস্টলি রুম, তো আমরা প্রাইসিংটা জেনে নেব কতটা। আমরা রুম থেকে বেরিয়ে এলাম, রুম থেকে বেরিয়েই কিন্তু রিসেপশন, এই হচ্ছে কি রিসেপশন, খুব সুন্দরভাবে সাজানো। আর এই হোটেলের ক্যাপ্টেন এখানে বসে আছে। তা what is the price of this?
Thirty two hundred.
Thirty two hundred. All season
Thirty five thousand five hundred.
five thousand five hundred this room. Okay, this is view room. And for non view room
Non view room thirty two hundred.
thirty two hundred.
सभी व्यू रूम ही है सभी।
सब व्यू रूम है, नॉन व्यू रूम कुछ नहीं है।
नीचे का भी
थर्टी टू हंड्रेड वाला भी व्यू रूम है। अच्छा,
एक ही व्यू है सभी room।
same view. Okay, what is the disadvantage of thirty two hundred and what is the advantage of five fifty five hundred?
उसका छोटा है वो रूम छोटा है उसमें।
अच्छा, रूम छोटा है इसीलिए थर्टी टू हंड्रेड, और ये रूम बड़ा है इसीलिए फिफ्टी फाइव हंड्रेड।
बालकनी ना।
बालकनी है, टेरेस है, और उसमें टेरेस नहीं है, ऊपर है वो।
हाँ, नीचे नीचे।
अच्छा अच्छा, नीचे है।
ये ऊपर का फ्लोर है, सबसे टॉप फ्लोर।
আচ্ছা, ইয়ে টপ ফ্লোর है, বাকি সব নিচে है। ওকে, বাকি রুমগুলো হচ্ছে গিয়ে নিচে, আর এটা হচ্ছে গিয়ে সবচেয়ে টপে ব্যালকনি রয়েছে, সেই জন্য এটা ফিফটি ফাইভ হান্ড্রেড।
बहिनी।
আর নিচে যেগুলো রয়েছে সেগুলো থার্টি টু হান্ড্রেড, কিন্তু তাতেও ওই সেম ভিউ পাবেন আপনারা, জানালা থাকে, শুধু টেরেসটা পাবেন না, আর স্পেসিয়াস একটু কম হবে। আমরা একটু প্রপার্টিটা দেখে নিচ্ছি কেমন কি, মানে সিঁড়ি দিয়ে হেঁটে দেখে নিচ্ছি কতটা অসুবিধা হতে পারে বা সুবিধা হতে পারে সেগুলো। রুম রয়েছে, আর সিঁড়ি দিয়ে না নামলেও আপনারা কিন্তু এই প্লেন দিয়ে নামতে পারেন। ট্রলি নিয়ে ব্যাগ নিয়ে যদি নামেন তাহলে ওই যে ওপর থেকে দেখছেন, ওই ওপর থেকে কিন্তু আপনারা ট্রলি নিয়ে সুন্দরভাবে নিচে নেমে যেতে পারেন, সুন্দরভাবে ব্যবস্থা রয়েছে। আর এপাশে রয়েছে একদম আউটসাইডে একশো ছয় নম্বর রুম। দেখি কোনোদিন পয়সা হলে এই রুমটা থাকবে। আর এখান থেকে ম্যাল হচ্ছে গিয়ে ম্যাল রোডের ওপরই আছি, কি আর বলবো, দেড় থেকে দু মিনিট, দু মিনিটই হবে। মহাকাল মন্দিরটা হচ্ছে গিয়ে এক মিনিট, তার এক মিনিট পর ম্যাল। এইটা হচ্ছে গিয়ে property Central Gleneagles Heritage Resort, একটু কস্টলি কিন্তু যথেষ্ট সুন্দর।
বন্ধুরা, আমরা ম্যাল থেকে এলাম, ওই পাশে হচ্ছে কি ম্যাল, ওখান থেকে এলাম, এটা ম্যাল রোড। এসে এইটা হচ্ছে গিয়ে ফার্স্ট ভিউ পয়েন্ট, এখানে প্রচুর লোক রয়েছে। আর আজকে আকাশ পরিষ্কার আছে বলে এখান থেকে কিন্তু ভিউটা পাওয়া যাচ্ছে। প্রচুর লোক রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আরও লোক কিন্তু আসছে। আর এখানে বসার জায়গা রয়েছে, এখানে সুন্দর বসতে পারেন আপনারা। আর ভ্যালির ভিউটা এখান থেকে পুরো পাওয়া যায়। আকাশ আরেকটু পরিষ্কার হলে এখানে পুরো ভিড় হয়ে যাবে, কারণ এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ক্লিয়ার দেখা যায়। আকাশ পরিষ্কার হচ্ছে, কিন্তু কাঞ্চনজঙ্ঘার সামনে এখনও পর্যন্ত ক্লাউড রয়েছে। ক্লাউড থাকার জন্য কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। কাঞ্চনজঙ্ঘা যখন পরিষ্কার হয়ে যাবে, এক নম্বর ম্যাল তো ভর্তি হয়ে যাবেই, এই রাস্তাটাও পুরো ভর্তি হয়ে যাবে, আর এইখানটায় প্রচুর লোক জমে যাবে। শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘার সামনে ক্লাউডগুলো সরে গিয়ে ক্লিয়ার হওয়ার অপেক্ষা, তারপরই এটা ভর্তি। জায়গাটা কাপল ফ্রেন্ডলি কিন্তু, দেখবেন দেখাচ্ছি। ভিডিও তুলেছি, আমাকে থ্রেট দিতে উঠেছিল, সরিয়ে নিলাম, কি দরকার। আরও আছে ওই যে সামনে, প্রচুর বাঁদর আছে, বাঁদর আমি সহ্য করতে হবে কিন্তু। তবে এরা মানুষের ঘাড়ে উঠছে না, পাত্তা না দিলে এরা আপনাকে পাত্তা দেবে না, অত আপনি ইম্পর্টেন্ট নন। আমরা উপাস দিয়ে এলাম, ম্যাল রোডের ওপরই আছি। আর এই আর একটা কিন্তু ভিউ পয়েন্ট, এখান থেকেও আপনারা ভ্যালির ভিউটা খুব সুন্দর পেয়ে যাবেন। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা কয়েকটা পিক ভালোই দেখা যায়, কারণ কাঞ্চনজঙ্ঘা ওই পাশটা, এখানে কয়েকটা পিক ভালোই দেখা যাবে। এই পাশটা কাঞ্চনজঙ্ঘা, এখানে কয়েকটা পিক ভালোই দেখা যাবে। দার্জিলিংয়ে যত প্রাইম হোটেল আছে এবং নায়ক নায়িকা যারা রয়েছে তারা এসে কিন্তু এই সব হোটেলগুলোতেই থাকে। এই যে দেখছেন পরপর হোটেলগুলো, এই হোটেলগুলোতে কিন্তু নায়ক নায়িকারা এসে থাকে। এই হোটেলগুলো কিন্তু কস্টলি হোটেল। বন্ধুরা, ম্যাল রোড দিয়ে হাঁটছি, বেশ সুন্দর লাগছে। ম্যালে প্রচণ্ড কনজেস্টেড, অতটা কনজেশনে না গিয়ে এই ম্যাল রোড দিয়ে যে হেঁটে যাচ্ছি খুব ভালো লাগছে। এটা কেন্দ্রীয় তিব্বতী বিদ্যালয় Darjeeling, Central School for Tibetans. R view point যেটা দেখছেন সেটা কিন্তু এইখানেই। ম্যালে কিন্তু ভিড় আরও বেড়েছে, আরও মানুষ এসছেন নববর্ষ পালনের জন্য। এই এনারাও এসছেন নববর্ষ পালনের জন্য, এনারাও এসছেন। আর ওইখানে নববর্ষ পালন করা হবে।
বন্ধুরা সাউন্ড অফ করছি, ভয়েস ওভার দিয়ে দেবো, নইলে কপিরাইট খেয়ে যাবো। ম্যাল কিন্তু আস্তে আস্তে জমে উঠছে, সবাই নিজের নিজের পজিশন নিয়ে নিচ্ছে, নিজের নিজের পজিশন নিয়ে বসে পড়ছে। এখানে যে মঞ্চ আছে, মঞ্চ কয়েকজনকে দেখা যাচ্ছে। আমার তো দারুণ লাগছে এই ম্যালে, মনে হচ্ছে আজকের দিনটা পুরো থেকেই যাই, কিন্তু কি করব, থাকা তো যাবে না, ফেরার রাস্তা তো বার করতেই হবে, কারণ ফিরতেই হবে, না ফিরলে ভিডিওগুলো এডিট করতে পারবো না এবং আপনাদেরকেও সেই ভিডিওগুলো দেখাতে পারবো না। বন্ধুরা ফাইনালি আমরা রওনা হয়ে গেলাম দার্জিলিং চকবাজার থেকে। গাড়ি অ্যাভেলেবেল, বাট গাড়িগুলো রিচেবল নয়। রিচেবল নয় মানে হচ্ছে গিয়ে জোর বাংলোর ওখানে আর ঘুমের ওখানে এত জ্যাম হচ্ছে, গাড়িগুলো পৌঁছতে পারছে না, এবং যেহেতু পৌঁছতে পারছে না সেহেতু বুকিং নিচ্ছে না। যতক্ষণ না পৌঁছচ্ছে ততক্ষণ বুকিং নিচ্ছে না, কারণ গাড়ি যখন বুকিং নেয় তখন কিন্তু গাড়ির নাম্বার উল্লেখ করে দেয়, সেই কারণে আর কি গাড়ি বুকিং নিতে পারছে না। সামনে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমি ওইসব ভিডিও তুলি না, যাই হোক যেটা বলছিলাম, ফলে ওই জন্য ওরা আর কি বুকিং নিচ্ছে না, যে কোন গাড়িটা আগে আসবে কোন গাড়িটা পরে আসবে সেটা ওরা বুঝতে পারছে না, সেই জন্য বুকিং নিচ্ছে না। তো যাই হোক আমরা ঘন্টাখানেক দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর একটা গাড়ি আর কি আমরা মানে আরো এই ভাইরা ছিল আর কি সঙ্গে, জলপাইগুড়ি যাবে, তবে এর বাড়ি হচ্ছে কি কোচবিহার, কোচবিহার বিবেকপল্লী বিবেকানন্দ স্ট্রিটে হচ্ছে কি বাড়ি, আর আমার সুভাষপল্লীতে বাড়ি, কাছাকাছি। তো এদের সঙ্গে কথা হলো আর পেছনে দাদাদের সঙ্গে কথা হলো, আমরা সবাই মিলে আর কি ঠিক করলাম যে একটা গাড়িতে আটজন তিন হাজার টাকা ভাড়া যেটা নেয় সেটা এমনি আড়াই হাজার টাকা ভাড়া সিন্ডিকেটের, আর যদি আপনারা প্রাইভেটলি নেন তাহলে তিন হাজার টাকা ভাড়া। সেই তিন হাজার টাকা ভাড়া দিয়ে আটজন আর কি আমরা রওনা হয়ে গেলাম শিলিগুড়ির পথে। এবং সবচেয়ে দুরবস্থার গল্পটা হচ্ছে গিয়ে যখন আমরা গাড়ি পেলাম, ঠিক আছে, গাড়িটা পেয়ে গাড়িটা কনফার্ম করলাম, তারপর দেখলাম পেছনে সিন্ডিকেটের গাড়ি দাঁড়ালো এবং আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। মানে ওখানে যদি আমরা দাঁড়িয়ে থাকতাম আর তিনটে মিনিট, জাস্ট তিনটে মিনিট যদি আমরা দাঁড়িয়ে থাকতাম তাহলে কিন্তু আমরা সিন্ডিকেটে গাড়ি পেতাম। এবং এক দুই তিন চার এই চারটে আর কি, মানে আমি সেকেন্ড ছিলাম আর এই ভাইরা ছিল এক নম্বরে, তো চারটে কিন্তু টিকিট বুক হয়ে যেত। এবং এখন আমরা বেরিয়ে এসেছি আর দশ মিনিট পরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়তে পারতাম কম খরচায়। যাই হোক ঠিক আছে, আমরা চান্স নিলাম না, কারণ আমাদের যেহেতু এনজেপি এই সরি তেনজিং নোরগে পৌঁছে বাস ধরতে হবে এবং একটা বাফার টাইমের মধ্যে বাসটা বাস স্ট্যান্ডে আমাদেরকে পৌঁছতে হবে, কারণ হচ্ছে গিয়ে কিছু খাওয়া দাওয়ার জিনিসপত্র কিনবো সেই কারণে, সেই হিসেবে আমরা আর কি এই গাড়িটা বুক করে বেরিয়ে পড়েছি। তো আপনারা যারা চকবাজার থেকে গাড়ি নেবেন, মানে সিন্ডিকেটে গাড়ি বুক করবেন, সবসময় দুটো জিনিস হিসেব করবেন। এক নম্বর হচ্ছে গিয়ে চকবাজার থেকে আপনারা যদি সিন্ডিকেটে গাড়ি ধরেন সেটা আপনাদের শিলিগুড়ি বাস স্ট্যান্ড বা তেনজিং নোরগে বাস স্ট্যান্ড বা ধরুন ওই জাংশন বাস স্ট্যান্ড তো বলে, তো জাংশন পৌঁছতে টাইম নেবে চার ঘন্টা, আর এনজেপি পৌঁছতে আরও আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট। এই টাইমটা হিসেব করে আসবেন, সঙ্গে আরও কিন্তু দু ঘন্টা হাতে নিয়ে আসবেন, এক্সট্রা দু ঘন্টা, আড়াই ঘন্টা হলে আরও ভালো হয়। মানে মোট আপনারা যদি সাড়ে ছয় থেকে সাত ঘন্টা নিয়ে চলেন দার্জিলিং থেকে শিলিগুড়ি এনজেপি যাওয়ার জন্য, তাহলে একদম পারফেক্ট হবে। এটা আমি বাফার সব কিছু হিসেব করে তারপর বললাম। এরকম হতে পারে আপনাদের কপাল খুব ভালো, আড়াই ঘন্টায় আপনারা তেনজিং নোরগে পৌঁছে গেলেন, আবার কপাল খুব খারাপ থাকলে চার ঘন্টা লাগবে। সুতরাং এই দেড় ঘন্টা কি হবে না হবে, দেড় ঘন্টা আপনাদের সময় লাগবে কি লাগবে না, সেটা কিন্তু রাস্তার উপর নির্ভর করে হবে। চলুন আমরা এগিয়ে যাই, যেতে যেতে আরো কথা হচ্ছে, আশেপাশে সিনিক বিউটি যা পাবো সেগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেবো। দেখুন পর পর কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে, এবং এটা কলকাতার রাস্তা নয়। কলকাতার রাস্তা হলে কলকাতা থেকে যারা আসছে তারা কিন্তু ওভারটেক করে করে বেরোনোর চেষ্টা করছে, বা বাইকগুলো ওভারটেক করে বেরোনোর চেষ্টা করছে। এই দেখুন এনবিএসটিসির বাস আসছে, এই যে বাসটা গেল, ওই বাসটা ছাড়বে সাড়ে তিনটে। পর পর কিন্তু গাড়িগুলো। আমরা মোটামুটি রওনা হয়েছি তিন দুটো চল্লিশ বিয়াল্লিশ নাগাদ, তো এখনই টাইম হয়ে গেল দুটো পঞ্চান্ন, পনেরো মিনিটে এখনো ঘুম পৌঁছতে পারিনি রাস্তার অবস্থা চিন্তা করে। আর পর পর গাড়ি দেখতেই পাচ্ছেন, পর পর গাড়ি, প্রচন্ড জ্যাম। যাই হোক জ্যামের মধ্যে এগিয়ে যাই।
না দেখ ওইটা।
তিনটে ষোলো, এখনো কিন্তু ঘুম পৌঁছয়নি। এই যে বন্ধুরা এনবিএসটিসির ছ নম্বর বাস, ছ নম্বর বাস এলো, এখনো ঘুম পৌঁছয়নি কিন্তু। এই যে বন্ধুরা ঘুম মনেস্ট্রি, খুব সুন্দর মনেস্ট্রি এটা। তিনটে পঁচিশ আমরা পৌঁছলাম ঘুম স্টেশন। একটু সামনে এগিয়েই রয়েছে ঘুমের ক্রসিং পয়েন্ট, যেখানে মিরিক থেকে একটা রাস্তা এসছে, বাঁদিকে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা এসছে কার্শিয়াং, সোনাদা, তুং এসব জায়গা হয়ে। আর এইটা হচ্ছে কি ঘুম। ফটো সেশন চলছে। এই গাড়িগুলো মিরিকের দিকে চলে যাচ্ছে, সুকিয়ার দিকে যাচ্ছে মেনলি, আর আমরা যাচ্ছি সোজা সোনাদা তুং। এবার থেকে আশা করছি গাড়িটা একটু তাড়াতাড়ি চলবে। তাহলে মোটামুটি চল্লিশ মিনিট লাগলো আট কিলোমিটার আসতে, পার কিলোমিটার পাঁচ মিনিট। আর একটা মানুষের গতিবেগ এক ঘন্টায় ছ কিলোমিটার, মানে পার কিলোমিটার দশ মিনিট। গাড়ি জাস্ট মানুষের দ্বিগুণ স্পিডে এগোচ্ছে, এর থেকে বেশি কিছু নয়। চলুন দেখা যাক কার্শিয়াং কতক্ষণে পৌঁছাই। এই মুহূর্তে তিনটে সাতাশ। এই যে এই আর একটা ক্রসিং, এই ক্রসিংটা থেকে তাকদার ওদিকে যাওয়া যায়।
বন্ধুরা, আমরা আপাতত রোহিণী যাওয়ার যে রাস্তাটা, আমরা এলাম, বাঁদিকে চলে গেল, রাস্তাটা পেরিয়ে এলাম, মানে একদম শিলিগুড়ি শহরে বর্ডার পেরিয়ে এলাম। যাই হোক, এখানে কিছুটা অংশ রয়েছে যেটা আর্মিদের আন্ডারে থাকে, সেখান থেকে গাড়ি যাতায়াত করে। যেহেতু ওই অংশটা আর্মি এরিয়া, ওই অংশের ভিডিও আমি করছি।
Ami NeelSayon, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি খবর পেয়ে যান এবং সেই ভিডিও দেখতে পান। বন্ধুদের শেয়ার করবেন, আপনার বক্তব্য কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো বিদায়।